ফোন ব্যবহার করতে করতে কি কখনো বিরক্ত হয়েছেন ফোনের স্ক্রিন হঠাৎ ঘুরে যাওয়াতে? ধরুন আপনি বিছানায় শুয়ে ফোন ধরেছেন, এক হাতে ইউটিউব দেখছেন, হঠাৎ ফোনের স্ক্রিন ঘুরে গেল। আবার ধরুন আপনি ফেসবুক স্ক্রল করেছেন, ফোন একটু পাশ ঘোরাতেই স্ক্রিনও উল্টে গেল। এমনকি গেম খেলতে গিয়েও অনেক সময় হঠাৎ ফোনের স্ক্রিন ঘুরে যায়। এগুলো আসলে অনেক বিরক্তকর। তো এই সমস্যার সমাধান করতে হলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে এর সমাধান পেয়ে যাবেন। তো প্রথমে আপনার ফোনের নোটিফিকেশন বারটি উপর থেকে নিচে নামাবেন। যদি আপনার ফোনের নোটিফিকেশন বারটি উপরে থেকে থাকে তাহলে উপর থেকে নিচে নামাবেন, আর যদি নিচের দিকে থেকে থাকে তাহলে নিচ থেকে উপরে উঠাবেন। তো আমারটা হচ্ছে নিচের দিকে, সেহেতু আমি নিচ থেকে উপরে উঠাবো। ওকে, তারপর এখানে দেখতে পাবেন একটি তালার মতন, এর নিচে লেখা থাকবে রোটেশন লক। তো এই তালা আইকনটির উপরে ক্লিক করব। ওকে, এই রোটেশন লক অপশনটি অন করে দেওয়ার পর তো আপনার ফোনের স্ক্রিন আর ঘুরে যাবে না। তো এখন দেখাবো সেটিংসের মাধ্যমে কিভাবে করবেন। এর জন্য ফোনের সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন ডিসপ্লে বা ব্রাইটনেস। তো আমার এখানে দেখাচ্ছে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানে ক্লিক করব। এরপর চার নাম্বারে দেখতে পাবেন প্রোটেক্ট ওরিয়েন্টেশন লক। এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অন করা রয়েছে। আমি এইমাত্র কিন্তু অন করেছি, সেই জন্য কিন্তু এটা এখানে অন দেখাচ্ছে। তো এখানে আপনার এখানে যদি অফ করা থাকে এটাকে এখান থেকে অন করে দিবেন, তাহলেই দেখবেন আপনার ফোনের স্ক্রিন আর ঘুরে যাবে না।